কুমিল্লার nangalkot উপজেলার দৌলখাঁড় ইউনিয়নের আইটপাড়া আজিজিয়া আলিম মাদ্রাসার অ্যাডহক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে পরিচিতি সভায় সভাপতিত্ব করেন মাদ্রাসার সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ মাইনুদ্দিন ভূঁইয়া মহিন। আইটপাড়া আজিজিয়া আলিম মাদ্রাসার সহকারী গ্রন্থাগার মাওলানা আব্দুল কাদেরের উপস্থাপনায় বক্তব্য রাখেন মাদ্রাসার অধ্যক্ষ শাহজাহান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আইটপাড়া আজিজিয়া আলিম মাদ্রাসার সহকারী অধ্যাপক গোলাম মাওলা, আইটপাড়া আজিজিয়া আলিম মাদ্রাসার অ্যাডহক কমিটির সদস্য ডাক্তার ইয়াসিন এবং স্থানীয় সুবেদার আব্দুল মতিন, দৌলখাঁড় ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোশাররফ হোসেন মৌসু প্রমুখ। এছাড়াও মাদ্রাসার শিক্ষক, কর্মচারী, অভিভাবক ও রাজনৈতিক নেতাকর্মীরা অ্যাডভোকেট মাইনুদ্দিন ভূঁইয়া মহিনকে ফুলেল শুভেচ্ছা জানান। অ্যাডভোকেট মাইনুদ্দিন ভূঁইয়া মহিন বলেন, আইটপাড়া আজিজিয়া আলিম মাদ্রাসাটি যুগ যুগ ধরে অবহেলিত, তার মধ্যেও ঝুঁকিপূর্ণ ভবনে চলছে পাঠদান। শিক্ষক, অভিভাবক ও এলাকাবাসীকে সাথে নিয়ে মাদ্রাসার উন্নয়নে সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দিব ইনশাআল্লাহ।
বাস্তবে এগুলোকে ভবন বলাও যায় না। বাংলাদেশে জায়গা যদি থেকে থাকে, ছাত্র যদি থেকে থাকে, তাহলে এমন কোন সরকারি প্রাথমিক বিদ্যালয় নাই যেটা দ্বিতল হয় নাই। আপনারা দীর্ঘক্ষণ কথা শুনতেছেন, আমি বিরক্ত করবো না, আমি সংক্ষেপে বলবো। সারা অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? প্রত্যাশা তো অনেক। আমিও বলবো আপনাদের প্রত্যাশা আমি পূরণ করবো ইনশাল্লাহ। তবে শর্ত একটা আছে। আপনারা এখানে হাউসে বলবেন, আমি কি কখনো বলেছি আমি মাদ্রাসা অথবা অন্য কোনো স্কুলের সভাপতি হব? আমি কোথাও তদবির করেছি? আপনারা কেউ বলতে পারবেন? আপনারা আপনাদের সন্তানকে, আপনাদের ভাইকে, ভাগিনাকে যেভাবে কুড়িয়ে এনেছেন, সেইভাবে আপনারা যদি সাথে থাকেন, আপনারা হবেন প্রত্যেকে সদস্য, প্রত্যেকে সভাপতি, প্রত্যেকে মাদ্রাসার মালিক। আমি শুধু আপনাদের সাথের একজন সাথী থাকবো। আমার সর্বশেষ চেষ্টা, সর্বোচ্চ লেভেল যতটুকুতে যাওয়ার প্রয়োজন হয়, যেতে আমি পারি, ততটুকুতে আমি যাব। আমার মতিন কাকা এবং আমার বসু মামা, এই দুজনের সমন্বয়ে আপনারা একটা পরামর্শ কমিটি করেন। এই দোলখাড়ে ওনারাই আমাদেরকে বলবে কিভাবে আমরা পথ চালাবো। আমরা মাদ্রাসা চালাবো ঠিক আছে, ওনারাও আমাদেরকে এটার পিছনে ধাক্কা, আমরা ওনাদেরকে বলবো আপনারা আমাদেরকে ধাক্কা ধাক্কি করেন, সোনা চাকার একটা থাকবে আপনাদের কমিটিতে, জনে জনে না করে আপনারা একটা কমিটি করে আমাদেরকে হেল্প করেন।